Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। অনেকদিন পর একটা ডেলি ব্লগ শেয়ার করছি। ছুটি পাই না তো, ছুটি পাই না মানে কি, একটা নতুন কাজে জয়েন করেছি মাইক্রো ফাইন্যান্সে। তো হয়ে গেল দশ বারো দিন, তার জন্য সেই রবিবার ছাড়া তো ছুটি থাকে না। তা রবিবার আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে পৌনে একটা, মানে চিন্তা করো লোকে গুড মর্নিং থেকে শুরু করে ব্লগ, আর আমি পৌনে একটা দুপুর থেকে শুরু করছি। ঘুম থেকে উঠলাম সাড়ে নটার সময়তে, উঠে তারপরে সাড়ে নটা উনি ওই ল্যাদ খেতে যেতে পৌনে দশটা, তারপরে অন্যদিন তো ধরো ছটার সময়তেই উঠে যাই, কারণ কাজকর্ম সেরে টেরে আবার যেতে যেতে তো দেরি হয়, পৌনে নটার মধ্যে বেরিয়ে যায়। আর ওই জন্য আজ আজকে রবিবারটা একটুখানি বেশি করেই ঘুমাই। এমনিতেই তোমরা জানো যে আমি রবিবার এমনি দেরি করে ঘুম থেকে উঠতাম। আগে তো মা মনসা ছিলাম, তারপর আবার দুনোর গন্ধ পেয়েই গেছি। এখন এই কাজ টিফিন টিফিন আজকে সেরকম কিছু হয়নি, সুজি বানিয়েছিল মা আর চাউমিন ছিল কালকে, দেবু খেলো, শাশুড়ি মা খেলো ভাত, আর আমরা খেলাম সুজি। এবার স্নান টান করে এলাম, রান্না বান্না হবে, দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। যেই নিজের সাইকেল কেনা হয়েছে তখন দেখো সাই দেখো নিজের নিজেরই হয়, এটা হচ্ছে প্রমাণ। নিজের সাইকেল কেনা হয়েছে তখন দেখো সাইকেলটা মুছছে।
ওইটা ওরই ছিল,
হ্যাঁ, আর ওটা ওটা তোর ছিল না ওটা আমার ছিল?
তোমার ছিল, তুমি তার জন্য পয়সা করোনি।
হ্যাঁ, সাইকেল মোছা এখন দেখো। আর আমার সাইকেলটা যখন স্কুলে নিয়ে যেত একটা দিনও মুছতো না, একটা দিনও না।
ওটা তো তোমার তোমার দরকার।
কি সুন্দর করে মুছছে দেখো সাইকেলটা এখন, দেখো দেখো দেখো। হ্যাঁ, আর এই যে এক সপ্তাহ হলো মাত্র কিনেছে। আর আমার ওই সাইকেলটা যখন ও স্কুলে নিয়ে যেত, কত বলেছি একটু মোচ না শোনো সাইকেলটা, একটু মোচ না, ধুর ভাল লাগে না মুছতে, তুমি মোছো গা যাও। হয় না না। হ্যাঁ, আমার সাইকেলটা যখন ছিল কতবার বলতাম এই শোনো সাইকেলটা মোচ একটু, একটু নিয়ে নিয়ে যাস পড়তে যাস, মুছতে ভালো লাগে না, তুই মোচো গা। দেখেছো কিরকম বন্ধুরা? মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে মাংসের জন্য পেঁয়াজটা ভাজা করছি গরম মশলা ফোড়ন দিয়ে, আর এদিকে মাছটা আলু দিয়ে করব, আলু ভাজা করছি। ওই যে দেখো মাংসের আলুটা ভেজে তুলে রেখে দিয়েছি। তোমাদেরকে বলেছিলাম না যে একটা আগের ব্লগে যে একটা গুড নিউজ আছে, সেটা বলেছিলাম যে দু চারটে ব্লগের পরে বলবো। তো সত্যি কথা বলতে বন্ধুরা আর আমি সময় পাই না ব্লগ শুট করার, তবে করতে হবে। প্রথম প্রথম তো একটুখানি যেটা ইউজ টু ছিলাম সেই ব্লগটা থেকে আমি আবার একটু ডিস্ট্র্যাক্ট হয়ে গেছি। আবার যে নতুন কাজটায় ঢুকেছি সেটার জন্য আবার একটু ইউজ টু হতে সময় লাগবে, আমি একটু সময় দাও, প্রতিদিন আবার ব্লগ দেবো আগের মতন। তো আমি একটা মাইক্রো ফাইন্যান্স জবেতে ঢুকেছি।
সেটা হেড অফিসে ঢুকেছে। তো হঠাৎ করেই আমার জীবনে পেলাম, মানে আমি অনেকদিন ধরেই ট্রাই করছিলাম, অনেকদিন ধরেই সেখানে আমি ইন্টারভিউ দিচ্ছিলাম, পেয়ে গেছি। অনেক দিন ধরে ইন্টারভিউ দিচ্ছিলাম বলবো না, ইন্টারভিউটা দিয়ে রেখেছিলাম, আমাকে ডাকলো, ডাকার পরে আর একবার আমার ইন্টারভিউ হলো, তো সেই দিনই আমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিয়েছে। তিন দিন ট্রেনিংয়ের পর আমি জবটা পেয়েছি। আসলে কথা, আমি এর আগে তো আমি এরকম মাইক্রো ফাইন্যান্সে করিনি, কিন্তু আমি তো এসবিআই করেছিলাম, তো কিছুটা অভিজ্ঞতা আমার আছে, সেই কারণে হয়তো আমি পেয়ে গেলাম আর কি কাছে। আর আমার এটা একদমই কাছে, বাড়ি থেকে আমি যাতায়াত করতে পারি দশ মিনিটের রাস্তাতে, তো ওই জন্য আরও ফাইনাল করে নিলাম। যদি দূরে হতো হয়তো পারতাম না করতে, কারণ এখন আবার সোনু পড়াশোনার ক্ষেত্রে আমাকে থাকতে হয়, দিতে আসা নিয়ে সবই বিকালবেলাটাই সোনু যে সময়টা পড়া থাকে বিকালবেলাটা আমার একটা বান্ধবী আছে, ও ওর সঙ্গে চলে যায় একদিন, বাদ বাকিগুলো কাছাকাছি সেগুলো সেগুলো একা চলে যায়, আবার যেগুলো দূরে সেগুলো ওর বাবা চলে আসে তখন নিয়ে চলে আসে দিয়ে আসে, এরকম করে আর কি হয়ে যাচ্ছে মিলিয়ে গুছিয়ে। ওর অসুবিধা হয় না, ওর পড়াশোনাটা করতে অসুবিধা হয় না। তো অনেকদিন একটা কাজ দরকার ছিল, কারণ ভাবলাম যে সোনুটা বড় হয়েছে, এবার একটা কিছু কাজ করা যেতে পারে, মেয়েদের একটু নির্ভরশীল হওয়াটা ভালো। তার ফাইনালি পেয়ে গেলাম। দাঁড়াও, চিকেনের এদিকে মশলাটা কষতে ও দেখো পাকা পাকা টমেটো, এখন টমেটোর খুব দাম কম বুঝলে তো, বাড়িতে টমেটো আনছে অনেক, নাহলে তো টমেটো আনেই না। আর এই মাছের ঝোলটা আমি বেশি কিছু দিইনি, একটু জিরের গুঁড়ো দিলাম আর আদা করে দিলাম, টমেটো দিলাম, ভালোই লাগে পাতলা পাতলা মাছের ঝোলটা। সোনাই আমার মাকে কাজ দিয়েছি, বলেছি মা একটু মিক্সিটা একটু পরিষ্কার করে দাও না, মিক্সিটা অনেক নোংরা হয়েছে, মা মিক্সিটা পরিষ্কার করে দিচ্ছে। সোনাই গেছে স্নান করতে, বাড়িতে থাকি না তো, যখন খুশি স্নান করে, যখন খুশি না, আমি অবশ্য ফোন করে করে বলি, আজকে ঠাম্মা দিদুন দুজনে মিলেই বলে যা স্নান করে নেয়। আর কটায় স্নান করে আসে ও মা? তাড়াতাড়ি করে কথা শোনে। আজকেও গেছে একটার সময় তো স্নান করতে, ওর আবার তিনটে থেকে পড়া থাকে, রবিবারটা তিনটে থেকে পড়া থাকে, তো তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হবে, হয়ে যাবে। দেড়টা তো ওদিকে তো ভাতটা হয়ে যাচ্ছে ইন্ডাকশান, আর এদিকে মাছের ঝোল দুটো হয়ে যাবে, আর একটু বরবটি ভাজা করবো, ব্যাস আর কিছু করবো না। মাছগুলো এই দিয়ে দিলাম, গরমের দিনে কিন্তু এরকম পাতলা মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। আর এদিকে এদিকে চিকেনটা দেখো কষা হচ্ছে। আমি কিন্তু আবার লঙ্কার গুঁড়ো ফুড়ো দিইনি বন্ধুরা, ভেবো না, ওই যে টমেটোগুলো খুব লাল লাল তো ওই জন্য রংটা বেশ সুন্দর হয়েছে। কেমন গরম পড়েছে বলো, যাদের বাড়িতে এখন এসি আছে তারাই হচ্ছে একদম সুখী মানুষ। আহা কি সুন্দর, দেখো সারাদিন পর যাই হোক ঘুমটা রাত্রেবেলা শান্তির দরকার, যারা এসি আছে তারা একটু ভালো করে ঘুমাচ্ছে, ঘুমাও, আমাদের নেই, আমরা কষ্ট করি। তবে হ্যাঁ, আজ যা সত্যি কথা যা গরম পড়ছে, আর বছর চার পাঁচ বছর পর সবার বাড়িতে একটা করে এসি রাখতে হবে, মানে থাকবে, যেমন সবার বাড়িতে একটা করে গাড়ি কিংবা ফ্রিজ, এগুলো কোনো বিলাসিতা নয়, এগুলো সবার বাড়িতে থাকে, সেরকম তোমার ফ্রিজ তোমার এসিও থাকবে সবার বাড়িতে। কারণ যা গরম পড়ছে ইদানিং, ও সত্যি রাতে একদম ঘুম হচ্ছে না, একদম রাতে ঘুম হচ্ছে না। সারাদিন ধরো সময় পায় না, সারাদিনে ঘুম হবে না, সারাদিনের গরমেরটা আলাদা, রাতের গরমটা আরো যেন বেশি।
মহারথী এখন স্নান করে এলেন উনি। আমারও রান্না হয়ে গেছে, ওর আবার তিনটে থেকে পড়া আছে, সোনা আমার তিনটে থেকে পড়া আছে। দেখো হ্যাঁ হয়ে যাবে তো, মাংসের ঝোল ফুটলেই হয়ে যাবে।
এখনো খেতে দিচ্ছে না।
আজকে চিকেনটা একটু ঝোল ঝোল করেছি, কারণ এটা গরম বাবা, একটু কষা কষা টাইপের করিনি। সোনাই অনেকদিন চিকেন খাইনি বলে নিয়ে আসতে বললাম, নাহলে এই গরমে পাতলা পাতলা মাছের ঝোলই ভালো। আবার ধরো সারা সপ্তাহ থাকি না, খাওয়া হচ্ছে না, ওই জন্য বললাম যে একটু মাংস নিয়ে আসো, কিন্তু পাতলা পাতলা করেই করবো। এটা জল দিয়ে দিয়েছি চিকেনটাতে, কাঁচা লঙ্কা কটা চেরা দিয়ে দিলাম, নিয়ে একদম লো ফ্লেমে করে দেবো। আস্তে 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 ফুটবে, পাঁচ দশ মিনিট দেখবে খুব ভালো লাগে। একটা উপরে বেশ একটা সর মতন পড়ে না, চিকেনটা খেতে খুব ভালো লাগে কাঁচা লঙ্কা দিয়ে, বেশ আমার তো ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগে। দুটো পঁচিশ বেজে গেছে, সোনার তিনটে থেকে পড়া আছে তো, ওই জন্য ওদেরকে সবাইকে রান্না হয়ে গেছে বলে তিনজনকে বললাম খেয়ে নাও। ওদিক থেকে আবার দেবু তো গাড়ি ধুচ্ছে, ওই দেখো গাড়ি ধুচ্ছে, ওই জন্য বললাম আমরা পরে খাচ্ছি, এরা খেয়ে নিক, ততক্ষণ আমি এই যে রান্না হয়ে গেছে গ্যাস ট্যাস মোছাগুলো একটু করে নিই, গ্যাসটা মুছে নিই, কড়াইগুলো মেজে নেবো, তাহলে আমার কাজ হয়ে যাবে। আমরাও বসে বললাম দুটো চল্লিশ বাজে বললে আমি খেয়েই নি, খিদে পেয়ে গেছে। সকালে একটু অল্প করে সুজি খেয়েছি তো খিদে পেয়ে গেছে। ভাত খেয়ে উঠলাম, দেবু গেল সোনুকে দিতে, দেখো জোয়ান খাচ্ছি। নিয়ে এবার একটু ঘুমাবো, রবিবারে ঘুমটা তো নষ্ট করা যায় না। দেবু সোনুকে পড়তে দিয়ে এসেই চলে আসবে আবার, তখন আবার ও ও ঘুমায়, ও রবিবার ঘুমায় বেশিরভাগ। এবার জানি না আজকে কি করবে। দেখা হচ্ছে সন্ধ্যাবেলা, দেখতে থাকো সঙ্গে থাকো। কথা ছিল ছটার সময় নিয়ে বেরোবে, ছটা থেকে সাড়ে ছটা হয়ে গেলে এখন সাড়ে আটটা বাজে আমরা বেরিয়েছি। তারপরে এখন চা খাবো, একটু চা খেয়ে একটু রাস্তায় ঘুরবো। প্রচুর গরম তো, একটু বেশ রোডে ঘুরলে না গরমটা কম লাগে, একটু ভালো লাগে। আমি আর দেবু মিলে বেরিয়েছি, সোনুকে নিয়ে সন্ধ্যাবেলা পড়ে নিয়ে আসার সময় ঘুরিয়ে নিয়ে কেক টেক খাইয়ে নিয়ে গেছে, এবার আমি আর দেবু বেরিয়েছি। ও আমি ধরিনি, এখন রেল গেট পড়েছে, এই যে আমি আমাকে বকা দিচ্ছে, দাঁড়াও, আমাকে বকা দিচ্ছে, মানে কেমন বলো তো, রেলগেট পড়ার আগে আমাকে বললো আমি চলে যাই ভিড়ের মধ্যে, আমি যেতে দিইনি। আমি বললাম কী দরকার এত রিস্ক নেওয়ার বলো, আমার আমার কি মনে হয় বলো তো, আমরা একটু রিল্যাক্স করতে বেরিয়েছি, অত জীবনে রিস্ক নিয়ে কী লাভ, কী বলো তোমরা বন্ধুরা? তাড়াহুড়া করার দরকার নেই, দু মিনিটের জায়গায় যেটা পাঁচ মিনিটে যাবো তাও ভালো, একটু দাঁড়িয়ে যাওয়াই ভালো। তা দেখো বন্ধুরা রোডটা পুরো দুদিকে অন্ধকার। আমি এরকম রাস্তাতে আসতে চাইছিলাম, দেবুকে বললাম আমরা হাই রোডে সবসময় এরকম জ্যাম গাড়ি ঘোড়ার পরিবেশ থেকে না মাঝে মাঝে দুজনে একটু মনে হয় যে একান্তে একটু টাইম কাটাই। এরকম দেখো অন্ধকার হবে চারপাশটা লং ড্রাইভে, আর এরকম পুরো ফাঁকা রাস্তা, খুব ভালো লাগে কিন্তু, ভীষণ ভালো লাগছে যে আমার।
দেবুকে বললাম চলো তরকা রুটি খেয়ে বাড়ি যাই। বাড়িতে যদিও চিকেন আছে, সোনুর জন্য রুটি নিয়ে চলে যাবো, চিকেন দিয়ে খেয়ে নেবে। ও অত খেতে চায় না রুটি তরকা, তো তরকা রুটি খেয়ে বাড়ি যাবো। না হঠাৎ প্ল্যান, বাড়িতে যদিও রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মায়েদেরকে বলে এসেছি যে কোনো একজন ভাত বসিয়ে দেবে, চিকেন তো আছে বলে। বললাম চলো রুটি খেয়ে যাই, কি দরকার। পুরো হোটেলে এখন ফাঁকা, গরমে তো কেউ বেশি কিছু খাচ্ছে না। তরকা রুটি নিলাম আমার ডিমান্ডে, বলবে বাইরে হয়েছে ওদের এটা ওটা খাবে, মানে তরকা রুটি খাবো। তরকাটা ভালো বানিয়েছে, কিন্তু জিভটা পুড়ে গেছে চা খেতে গিয়ে। দেবু বললো যে চাটা ঠান্ডা হয়ে গেছে, কেন কেন, যেই একটা চুমুক দিয়েছি জিভ পুড়ে গেছে পুরো। বলেছিলাম আমি খাবো না।
এমনি ভালো তরকারি।
হ্যাঁ তরকারিটা ভালো লাগে। আমরা চক্রবর্তী হোটেলে
অম্বিকা।
আমরা এই হোটেলটা প্রথম আমরা তরকা রুটি খেলাম, সোনুর জন্য মোমো নিয়ে নেবো। ভেবেছিলাম রুটি নেবো, তারপর দেখলাম যে তরকা অত খেতে চায় না, সেই রুটি দিয়ে হ্যাঁ রাতে মোমো নিলে খুশি হবে, মোমোই নিয়ে যাই। এটা কি ধরনের অসভ্যতা? হ্যাঁ বলেছে ঘুরতে বেরিয়েছে তুমি খাওয়াবে বলেছিলে, এখন বলে আইসক্রিমটা তুমি খাওয়াও। কি ধরনের বন্ধুরা তুমি বলো তো? আবার মিষ্টি বলছে খাওয়াবে না, মানে এটা কি? এটা কি ধরনের বন্ধুরা? বলে কি যে আজকে আজকে যা বেরোবো খরচা হবে সব আমার, এখন বলে আইসক্রিমটা তুমি খাবে। এটা কি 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 ধরনের কথাবার্তা? আমুলের তো এই ঠিক আছে। এনার জন্য এক জায়গায় তিন জায়গায় ঘুরে ঘুরে রুটি নিয়ে এসেছি, আর আইসক্রিম নিয়ে এলাম। আমরা অনেক লং ড্রাইভে গেছিলাম, পুরো গ্রাম, গ্রামের দিকে, খুব মন ভালো লাগছিল, খুব হাওয়া দিচ্ছিল। আরে কোথায় ওখানে আমরা প্রথমে ভাবলাম মোমো কিনবো, দেখো বন্ধুরা জানে মোমো কিনবো, তো মোমো তুই দেখবি ভিডিও আছে, মোমোর দোকানে একটা মোমো মোমো নেই, শেষ। দেবু বললো, বাপি বললো যে তার থেকে রুটি নেওয়ার থেকে মোমো নিয়ে চলো, ও ভালো খুশি হবে। মোমো শেষ, কি করবো? তাই জন্য আমার তারকের দোকান রুটি নেই, তারকের দোকান রুটি শেষ, আবার অন্য দোকানে গিয়ে রুটি নিয়ে এলাম। তো আজকে ব্লগটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা, গুড নাইট।